ডিম সিদ্ধ করছি, আসে একটা খায় নে। না, আমি খাবো না। তা খাবা কেন? দোকানে জিনিস কিনে দিলে তো সেগুলো নাক কান চোখ দিয়ে একসাথে ঢুকিয়ে খেয়ে ফেলতে পারো। শুধু ভালো জিনিস দিলেই তোমরা খাবা না। তোমরা খাবা না আজকে, তোমাদের বাপ শুদ্ধ খাবে। সিদ্ধ ডিম খেতে আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু আমার ছেলে বড়টা হয়েছে একদম উল্টো, সিদ্ধ ডিম খাবে না, যদিও খায় কুসুম বাদ দিয়ে শুধু সাদা অংশটা খাবে। ছেলের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, ভাবলাম যে 4টা ডিম সিদ্ধ দিই, সবাই মিলে একটা একটা করে খেয়ে নেবে। খেতে বললাম আর তার মাথায় বাজ পড়লো। ভাবলাম যে তুই ডিম সিদ্ধ খাবি না, আমি কি সিদ্ধ করে ডিমগুলো ফেলে দিব? তা তো হবে না, দেখি এটা দিয়ে কী করা যায়। তো যেই ভাবা সেই কাজ, ডিমগুলো আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখন আমি ডিমগুলো কেটে নিচ্ছি। ডিম তো আমি তোকে খাওয়াবো, ডিম খেতে বললেই বলে ডিম ভাজি করে দাও, নাহলে পোচ করে দাও। ইদানিং আবার পোচও খেতে চায় না, শুধু লবণ মরিচ দিয়ে ভেজে দিলে সেটাই খাবে। তো সেটা খেয়ে কী লাভ? আজকে তো আমি সিদ্ধই করে ফেলেছি, তো এখন এগুলো খাওয়াতে হবে, তার জন্য আমি এগুলোকে এখন প্রসেস করছি। আলতো হাতে ডিমের ভিতর থেকে কুসুমগুলো আস্তে আস্তে বের করে নিয়েছি। এরপরে সাদা অংশটাকে আমি আমার পছন্দ মতো চিকন চিকন করে কেটে নিচ্ছি। যার যেমন পছন্দ সে তেমনই কেটে নিতে পারে। এদের জন্য যে আমার কত কিছু করতে হয়, এদেরকে খাওয়ানোর জন্য এভাবে না হয় ওভাবে, একভাবে না একভাবে তো খাওয়াতে হয়। ডিম খাওয়া অত্যন্ত জরুরি বাচ্চাদের জন্য, কিন্তু আমার বাচ্চাগুলোকে একদমই ডিম খাওয়ানো যায় না। আমার আবার ডিম খাওয়া হয় প্রচুর, কারণ আমার ডিম সিদ্ধ খেতে খুব ভালো লাগে, তা আমি ডিম খাই। আমার তো আবার কুসুম বাদ দিয়ে খেতে হয় ডাক্তারের পরামর্শ মতে। তো যাই হোক, আমি এখন সবগুলো সাদা অংশকে লবণ, মরিচ, হলুদ, জিরার গুঁড়া দিয়ে আলতো হাতে একটু মেখে নিচ্ছি। আবার সেই একই হাতে কুসুমগুলোকে একটু আলতো হাতে গড়িয়ে নিচ্ছি। এরপরে এখানে একটু লেবুর রস চিপে দিচ্ছি আমি। তারপরে সব কিছু মাখিয়ে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। এই 10 মিনিটের মতো এক পাশে পড়ে থাকুক এটা। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিই। 6-7 দানা গোলমরিচ একটু বেটে নিচ্ছি শিলপাটায়। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 1 ইঞ্চির মতো আদা। আদাটাও আমি থেতেও করে ভালো করে বেটে নেব। আমাদের সবারই ফ্রিজে কম বেশি মশলা বাটা থাকে, কিন্তু ফ্রেশ ফ্রেশ মশলা দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। গোলমরিচের গুঁড়া তো অলওয়েজ আমার ঘরে থাকে, কিন্তু আমি আস্তই বেটে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যদি গুঁড়া থাকে গুঁড়াও দিতে পারবেন। এরপর আমি এখানে 2-3টা পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছিলাম, সেগুলোও আমি মোটামুটি একটু থেতো থেতো করে বেটে নিচ্ছি। একদম মিহি করতে পারবো না, এরকম করলেই হয়ে যাবে। তারপর সব কিছু বাটা হলে আমি তুলে নিয়ে নিচ্ছি। তারপর আমি একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও করতে পারবেন। আপনাদের যাদের ঘরে বাচ্চা হোক আর বড় হোক ডিম খাওয়া নিয়ে ঝামেলা করে, তাদেরকে এভাবে করে খাওয়াবেন, দেখবেন চেটে পুটে খেয়ে নেবে। তারপর আমি ডিমগুলো তেলে ছেড়ে দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সাবধান, ডিমের কিন্তু গায়ে পড়া পড়া ভাব, একদম গায়ের মধ্যে ফুটে ফুটে আসতে চায়, হাতে চোখ কান নাকে সব জায়গায় পড়ে পুড়ে যেতে পারে। তাই ঢাকনাটা উপর থেকে ধরে ধরে আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ফুটতেছিল কিন্তু খুব আওয়াজও হচ্ছিল। তারপরে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি ডিমগুলো তুলে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজা লাগবে না, 5-6 মিনিট ভাজলে হয়ে যাবে। এই দেখেন কিভাবে ফুটতেছে। এরপর আমি কুসুমগুলো একটু আলতো করে ভেজে তারপরে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজাভাজি করতে হবে না কুসুম।
ওই একই তেলের মধ্যে আমি 5-6 কোষ রসুন কুচি দিয়েছি। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দুইটা কাঁচামরিচ লম্বা করে ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন, আমি কাঁচামরিচটা দিচ্ছি, আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা বেশি ভালো লাগে। তারপরে ওই যে আদা আর পেঁয়াজ বেটে রেখেছিলাম না, সেটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটু করে ভেজে নিয়েছি। রসুনগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, রসুনের সুন্দর ফ্লেভার আসছিল, পুরো যেন না যায় তাই একটু করে পানিও দিয়ে দিয়েছি। এখন শুকনো মশলাগুলো দিলাম, হলুদ, মরিচ আর জিরার গুঁড়া। সাথে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। এই গরম মশলাটা দেওয়ার কারণে মাংসের এই গ্রেভিটার স্বাদ পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে সব মশলা খুব ভালো করে ভেজে নিতে হবে। গোলমরিচের একটা ফ্লেভার, কাঁচামরিচের ফ্লেভার, সেই সাথে গরম মশলার ফ্লেভার, সব কিছু মিলিয়ে মাংসের স্বাদকেও হারিয়ে দিচ্ছি এই মাংসের গ্রেভিটাকে। তারপরে আমি এই মশলাটা যখন কষে গিয়েছে তখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি ভেজে রাখা আর কি। তারপরে দিয়ে আবার ঢাকনা দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে এগুলো ভেজে নেব, একদম মাখা মাখা করে ফেলবো। মানে যা পানি দিয়েছি হাফ কাপের মতো সবটাই শুকিয়ে ফেলবো। আর যখন মশলা তেল ছাড়তে শুরু করব সেই পর্যন্ত আমরা এটাকে ভাজতে থাকবো। আর আমি এখানে কিছু ধনিয়া পাতা যোগ করে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার কারণে ডিমের স্বাদটা কিন্তু অনেক ভালো লাগবে খেতে। আর দেখতে দেখেন সবুজ সবুজ একটা কালার আসছে মাঝখানে মাঝখানে, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ঢেলে নিয়েছি। যেমন সুন্দর ফ্লেভার আসছিল তেমনই সুস্বাদু হয়েছে। একদম ডিমের ভিতরে ভিতরে মশলা ঢুকে গিয়েছে। এখন আর কেউ বলতে পারবে না সিদ্ধ ডিমের মধ্যে মশলা ঢুকে না, মজা লাগে না। এভাবে একবার ভেজে যারা এরকম বলে তাদেরকে খাইয়ে দেখবেন, জীবনে আর ডিমের স্বাদ ভুলবে না, ডিমে মশলা লাগে না এই কথাও বলবে না। আমি আজকে প্রায় 15 দিন পরে সাদা ভাত নিয়ে বসেছি খাওয়ার জন্য। আমি এখন ভাত খাই না, শুধুমাত্র এই ডিমের রেসিপিটি খাওয়ার জন্য আজকে দুপুরে আমি ভাত নিয়ে বসে গিয়েছি। এই হচ্ছে সিদ্ধ ডিমের রেসিপি আমার আজকের। কেমন লেগেছে জানাবেন। আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ।